আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের রান্না বিষয়ক নিয়মিত সাপ্তাহিক আয়োজন একুশের রেসিপিতে। আজ আপনাদের সাথে আছি আমি সাদিয়া রোশনি সূচনা, এবং আমাদের এই আয়োজনে হসপিটালিটি পার্টনার হিসেবে আছে Dhaka Regency Hotel and Resort. এবং আজকের আয়োজনে আমাদের সেটে উপস্থিত আছেন chef ATM Ahmed Hossain, director food and beverage, Dhaka Regency Hotel and Resort. কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও বেশ ভালো আছি। দর্শক, কর্মব্যস্ত জীবনে রান্না যেন এক যন্ত্রণার নাম, কিন্তু রান্না করার পর যখন আমরা প্রিয়জনদেরকে সেই খাবারগুলো পরিবেশন করি, তাদের মুখে তৃপ্তির হাসি আমাদের সব যন্ত্রণা ভুলিয়ে দেয়। আমাদের একুশের রেসিপির আয়োজনে আমরা বরাবরই চেষ্টা করি সময় উপযোগী, সাশ্রয়ী, সহজলভ্য উপাদানে তৈরি এমন কিছু রান্না আপনাদের দেখাতে, যা একই সাথে আমাদের পুষ্টিগুণের চাহিদা পূরণ করে এবং সেই সাথে সকল প্রজন্মের মানুষ সহজেই খেতে পারে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের রান্না। শেফ, আজ আমরা কি রেসিপি দেখাবো?
আজকে আমরা করব ওয়ার্ম ফিশ সালাদ।
নামটা বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে। ফিশ আসলে সবাই খেতে পছন্দ করে না, তো ভালোভাবে রান্না করলে বা মজা করে রান্না করলে সবাই খুব পছন্দ করবে।
নিশ্চয়ই।
এই রেসিপিটা আপনি কবে করেছিলেন প্রথম?
এই রেসিপি কবে প্রথম করেছি ঠিক ভাবে বলতে পারবো না, তবে আনুমানিক 30 বছর আগে করেছি বা করতাম রেগুলার,
প্রায় 3 যুগের কাছাকাছি সময়, 2 যুগের বেশি সময় আগে।
3 যুগের কাছে।
রেসিপিতে যে উপকরণগুলো লাগবে সেই উপকরণগুলো কি এই সিজনে অ্যাভেলেবল?
অবশ্যই আমাদের আর সাধারণত আমরা যে রেসিপি করি এর সহজলভ্য উপকরণ দিয়েই করি, এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এখন শীতের সিজন, এখন এগুলো বেশি পাওয়া যায়।
শেফ, এই রান্নাটি করার জন্য কি কি উপকরণ দরকার?
এই রান্না করতে গেলে লাগবে ফিশের হিসেবে আমি নিয়েছি রূপচাঁদা মাছ, salt, white pepper powder, honey, mustard, এটা ফর সালাদের জন্যে, red tomato, red capsicum, green capsicum, yellow capsicum, turmeric powder মানে হলুদের গুঁড়া এবং রেড চিলি পাউডার। আর সালাদের জন্য কিছু আইটেম আছে এখানে, lettuce, carrot, tomato, cucumber and cherry tomato. So মোটামুটি এই আমাদের ইনগ্রেডিয়েন্টস। পরিমাণটা আমি যখন ইউজ করবো তখন বলে দেবো কোনটা কতটুকু দিচ্ছি।
তাহলে শেফ, আমরা শুরু করে দিই রান্নাটা।
শিওর। আমি প্রথমে ফিশটা টুকরো করে নেব, কেটে নেব।
এটা আমি একটু মচমচে ভাজার জন্য, ক্রিস্পির জন্যে আমি খুব পাতলা স্লাইস করব, কাঁটা সহ। এটা যদি আমি ইন্টারন্যাশনাল ডিশ বলি তাহলে কাঁটা ছাড়া হবে, কিন্তু আমি কাঁটা সহই করছি কারণ আমরা রূপচাঁদা মাছ, ফ্রাইড রূপচাঁদা খেতে পছন্দ করি এবং কাঁটা সহ ফ্রাই করলে এর স্বাদটা বেশি ভালো হয়। এই জন্যে আমি এভাবে কাঁটা সহ কেটে নিচ্ছি। মাথাটা আমি দু টুকরো করে নিচ্ছি। এইবার এটা আমি সল্ট, পেপার, সিজনিং দিয়ে ম্যারিনেট করব। প্রথমে আধা চা চামচ লবণ, একটু white pepper powder, chilli powder, আমি একটু স্পাইসি করব, টার্মারিক পাউডার, কিউমিন পাউডার বা জিরা গুঁড়া, ওখানে লেবু আছে, একটা লেবু দিন আমাকে, thank you, লেবু জুস।
শেফ, এই রান্নাটাই কি অন্য কোনো মাছ ব্যবহার করা যায়?
অন্য কোনো মাছ ব্যবহার করা যায়। আমি রূপচাঁদা নিয়েছি, রূপচাঁদা আমরা খুব প্রিয়, এই সময় ভালো পাওয়া যায়, এই জন্য রূপচাঁদা নিয়েছি। কিন্তু এখানে কাঁটা ছাড়া মাছ, কাঁটা ছাড়া মাছ হতে হবে। এটা একটু মিক্স করে নেব। মিক্স করার পরে এই ফাঁকে আমি তেলটা বসিয়ে দিই। এটা আমি শ্যালো ফ্রাই করবো, একবার ডুবো তেল না।
এটা একটু ডুবো তেল। আচ্ছা,
কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, সো মাছটা একটু ক্রিস্পি হবে।
যে কোনো মানে ভাজা ভাজিতে আসলে কর্নফ্লাওয়ার ইউজ করলে ব্যাপারটা আরো ক্রিস্পি হয়ে যায়।
কর্নফ্লাওয়ারটা দিলে ভালো হয়। এখানে আপনি বলছিলেন যে অন্য কোনো মাছ, অন্য কোনো মাছ আমাদের দেশে সবচেয়ে সহজলভ্য মাছ আছে কাঁটা ছাড়া করা যায়, সেটা হলো তেলাপিয়া। জানি না অনেকে পছন্দ করে না, কিন্তু তেলাপিয়া কিন্তু আন্তর্জাতিকভাবে সব দেশেই তেলাপিয়া মাছ খাওয়া হয়।
এটা কি মেরিনেট করে রাখতে হবে?
না, ম্যারিনেট করে রাখলে ভালো হয়, কিন্তু এখন এই মিক্স করে দেখে দিচ্ছি, 20 মিনিট রাখা ভালো।
আচ্ছা,
তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আর ওয়েট করব।
রান্না করতে আপনার কেমন লাগে?
আমার রান্না করতে খুব ভালো লাগে, যেমন একজন শিল্পীর গান করতে ভালো লাগে, তেমন একজন শেফের রান্না করতে অবশ্যই ভালো লাগে।
তেল কি গরম হয়েছে?
আমি দেখছি তেলটা গরম হয়েছে কিনা, একটা মাছ ছেড়ে দিয়ে বুঝতে পারবো।
আপনার বাসায় কি আপনি রান্না করেন?
অ্যাকচুয়ালি সত্য কথা বলতে গেলে বাসায় রান্না করার সুযোগ কম, তবু অকেশনালি করি, অবশ্যই করি। বিভিন্ন অনুষ্ঠান হলে একটা দুটো রেসিপি আমার থাকতে হয়, সবার দাবি, পরিবারের দাবি থাকে যে আমার হাতের একটা রেসিপি হয়,
তার মানে শেফরা পয়সা ছাড়া রান্না করে না, এরকম ব্যাপারটা কি?
ওই রকম।
আচ্ছা,
তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দিই মাছগুলা।
হ্যাঁ দিয়ে দিই।
এখানে একটা মোটামুটি 350 গ্রামের রূপচাঁদা নিয়েছি আমি। এই মাছটা দিয়ে দুজনের সালাদ করা যাবে।
এই সালাদটা কি শুধু মানে সালাদ হিসেবে খাওয়ার জন্য নাকি অন্য কিছুর সাথেও পরিবেশন করা যাবে?
It's a complete dish হিসেবে খাওয়া যেতে পারে, complete meal.
আচ্ছা,
It can be lunch, can be dinner. আমি এটা সালাদ হিসেবে কেন দেখাচ্ছি, কারণ আমরা সাধারণত রূপচাঁদা ফ্রাইড ফিশ, রাইস অ্যান্ড ডাল দিয়ে পছন্দ করি আমরা বাঙালি, কিন্তু রাইস তো আমরা খাই। দেখুন আমরা অনেক সবাই এখন স্বাস্থ্য সচেতন, রাইস অনেক সময় অ্যাভয়েড করি, বা যারা একটু সিনিয়র সিটিজেন তাদেরকে ডক্টর সাজেস্ট করে যে রাতে ভাত খাবেন না, তার বিকল্প কি হতে পারে। এই জন্যেই আমি এই ফিশটা সালাদের সাথে সার্ভ করছি।
এটা বোধহয় ভাজতে একটু সময় লাগবে, তাহলে আমরা একটা বিরতিতে চলে যাই।
একটু সময় লাগবে। হ্যাঁ, শিওর শিওর, thank you.
দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে আসছি বিরতির পরে। কোথাও যাবেন না, থাকুন একুশে টেলিভিশনের সাথে। দর্শক, ফিরে এলাম বিরতির পরে আপনাদের প্রিয় আয়োজন একুশে টেলিভিশনের রান্না বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান একুশের রেসিপিতে। আর আমাদের এই আয়োজনে হসপিটালিটি পার্টনার হিসেবে আমাদের সাথে আছে Dhaka Regency hotel and resort. চলুন ফিরে যাই আমাদের আজকের রেসিপিতে। শেফ, আবারও ফিরে এলাম বিরতির পর। আমার মনে হয় যে আপনার মাছটা ভাজা হয়ে গেছে।
ফ্রাইটা ফিশটা হয়ে গিয়েছে, সো এখন এটা তুলে রাখতে পারি। আমি বার্নারটা অফ করে দেই।
ভাজাটাই বোধহয় এটার মূল কাজ, এরপরে বোধহয় খুব বেশি সময় লাগে না।
না, এরপরে শুধু সালাদটা করে আমি ড্রেসিং করবো, সালাদের ড্রেসিং তৈরি করব, তারপর পরিবেশন করব।
আচ্ছা, কতক্ষণ ভাজার পরে মাছটা প্রপারলি কুক হয়ে যায়?
5 থেকে 6 মিনিট,
5 থেকে 6 মিনিট, ওটা খুবই সময় সাশ্রয়ী।
খুবই অল্প সময়। আমরা বুঝতে পারবো যখন, এইখানে দর্শকদের একটা টিপস দিয়ে রাখি, মোটামুটি বুদবুদ শেষ হয়ে আসবে তখনই বুঝবো মাছটা মচমচে ভাজা হয়ে গেছে।
এটা তো আমিও জানতাম না, আমারও বেশ ভালো একটা টিপস পাওয়া হলো।
এই মাছটা তো তুলে নিয়ে এমনিতেও খেয়ে ফেলা যাবে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা খুব লোভনীয়। আসলে ওয়ার্ম ফিশ সালাদটা হয়, আমি আগে বলেছি, বোনলেস এবং একটু ডিফারেন্ট মারিনেশন। আমি এখানে আমাদের দেশীয় মারিনেশন ব্যবহার করছি, দেশীয় স্পাইস ব্যবহার করছি। সো আমাদের স্বাদ সাথে একটা মিল রাখার জন্য, দেশীয় স্বাদে মিল রাখার জন্য। সো এটা একটু সেট হবে, ঠান্ডা হবে। আমি এ ফাঁকে
তেলটা শুষে নেবার জন্য তো আমরা টিস্যুটা ব্যবহার করেছি।
রাইট, এখন আমি বোর্ডটা চেঞ্জ করে নেব, কারণ ওদিকে আমি ফিশ কেটেছি, এখন ওই সালাদ কাটবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তো ওইদিকে আর সালাদ কাটা যাবে না।
সালাদের জন্য কি কি লাগছে?
সালাদের জন্য এখানে আমার ইনগ্রিডিয়েন্টস তৈরি আছে।
প্রথমেই শসা।
শসা নিচ্ছি।
আচ্ছা,
শসা এখন দেশীয় শসা, হাইব্রিড শসা, এখন ইয়ে পাওয়া যায়, ক্ষীরা পাওয়া যায়, ক্ষীরা দিয়েও হতে পারে।
মানে আমরা এমন কোনো কঠিন উপকরণ ব্যবহার করিনি যেটা আসলে পাওয়া যাবে না। ঢাকা শহরে তো সবসময় সবকিছু পাওয়া যায়।
নিশ্চয়ই না, নিশ্চয়ই না।
আমার বিশ্বাস যে ঢাকার বাইরেও দর্শক যারা দেখছেন তারাও আসলে এই উপকরণগুলো খুবই সহজে পেয়ে যাবেন। এবং শেফ বলছিলেন যে রূপচাঁদার জায়গায় আমরা তেলাপিয়া মাছ ব্যবহার করতে পারি, ভেটকি মাছ ব্যবহার করতে পারি, এবং অনেক মাছই ব্যবহার করে আসলে সালাদটা তৈরি করা যেতে পারে।
শসাটা আমি যে মাঝখানের যে সিডগুলো, বীজগুলো আমি রাখবো না, এটা সবার জন্য উপকারী না। বিশেষ করে যারা সিনিয়র সিটিজেন, অনেকেরই বাত ব্যথা থাকে, তার জন্য এই শশার বীজ খাওয়া ঠিক না।
আচ্ছা,
সো আমি এটা এরকম চিকন করে কেটে নেব।
কাটিং এর ব্যাপারটা আসলে ডিফারেন্ট, খুবই নান্দনিক হয়। আমরা যারা রোজ রান্না করি তাদের এই কাটাকুটির শেপটা আসলে খুব ভালো হয় না।
যে কথা বললেন তার সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিই কিভাবে কাটবো। নাইফ ধরতে হবে এইভাবে, হাত আঙুলের এই বৃদ্ধাঙ্গুলিটা সেভ করতে হবে, এটা আমাদের বেশি কাটে, এটা পেছনে রাখতে হবে এবং নাইফের এই ইয়েটা এই আঙুলের ভাঁজে রাখতে হবে।
আচ্ছা
তারপরে আমি চোখ বুজে এদিকে আপনার দিকে তাকিয়েও কাটতে পারি।
আচ্ছা, আমার দিকে তাকিয়ে কাটতে দেখি কি হয়। শসা কাটা শেষ, এবারে ক্যাপসিকাম।
এটা ক্যাপসিকাম,
ক্যাপসিকাম মানে কালারফুল কিছু হলে না ক্যাপসিকামটা ম্যান্ডেটরি একটা আইটেম বলা যায়।
রাইট। কাটিংটা জুলিয়ান কাট করতে হবে তাও না, সালাদ আমরা যে যেভাবে পছন্দ করি সেভাবে কাটতে পারি।
এবার ইয়েলো ক্যাপসিকাম।
Yellow capsicum
আমরা রেস্টুরেন্টে গেলে অনেক টাকা দিয়ে অনেক কালারফুল খাবার খাই, মজার মজার খাবার খাই, কিন্তু বাসায় চেষ্টা করলে আসলে অনেক কম খরচে এই খাবারটা রেডি করে ফেলা যায়।
ইজিলি।
সালাদের ক্ষেত্রে মজার ব্যাপার হলো যে সব উপকরণই যে ব্যবহার করতে হবে যে আমরা দেখাচ্ছি এরকম কিন্তু না, বাসায় যেটি আছে সেটি দিয়েও আমরা অনায়াসে সালাদ বানিয়ে ফেলতে পারি। এবারে টমেটো।
আমি যেভাবে সালাদটা কাটছি, সালাদ আইটেমগুলো কাটছি, এভাবেই যে কাটতে হবে তা না। আমরা তো পুরো অংশটাই কেটে রাখি, টমেটো সম্পূর্ণটা কাটি, চপ করি, এটাও করা যাবে।
টমেটোর ক্ষেত্রেও শেফ যেটা করলেন যে মাঝের অংশটা ফেলে দিলেন। সালাদের ক্ষেত্রে খুব দ্রুত আসলে সালাদ থেকে পানি বেরিয়ে আসে, এতে করে আসলে দীর্ঘক্ষণ এই খাবারটাকে সার্ভ করে রাখা যায় না। হয়তো আমরা রান্না করছি, অতিথি একটু দেরিতে আসছেন, সেক্ষেত্রে আসলে আমরা এই মাঝের অংশটাকে স্কিপ করতে পারি। শেফ, আমরা তাহলে সালাদের বাটিটা চেঞ্জ করে ফেললাম।
বাটি চেঞ্জ করলাম।
হ্যাঁ,
এখন আমি ড্রেসিংটা তৈরি করবো, সালাদ যে মিক্স করব।
ঠিক আছে।
আমার এই ড্রেসিংটার নামই honey mustard dressing.
Honey mustard dressing, okay.
right.
এটা কি নিচ্ছি?
1 চা চামচ মাস্টার্ড পেস্ট,
মাস্টার্ড, ওকে।
1 চা চামচ হানি,
বাসায় আসলে এখন আমরা সবাই কম বেশি হানি রাখি, মাস্টার্ডটাও আসলে অনেকের বাসায় থাকে, অনেকের বাসায় থাকে না। এটা বোধহয় আমাদের সালাদের জন্য এক্সট্রা করে আমরা রাখতে পারি।
একটু সল্ট,
একটু সল্ট,
একটু হোয়াইট পেপার, খুব অল্প, কারণ সল্ট পেপার দেওয়া আছে এখানে।
হোয়াইট পেপার, খুবই সামান্য। আচ্ছা,
এবার এটা আমি মিক্স করে নেব। 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল।
Olive oil. আচ্ছা
আর এই ড্রেসিংটা কালারফুল করার জন্য আমি যে ডাইস কাট কিছু ভেজিটেবল কেটে রেখেছি,
আচ্ছা, সেম ভেজিটেবল গুলো, ক্যাপসিকাম,
জি সেম ভেজিটেবল একটু ড্রেসিংয়ে দিয়ে দেবো, বেশি না, 1 চা চামচ রেড ক্যাপসিকাম, 1 চামচ red tomato, chop tomato, chopped green pepper, chopped yellow capsicum, এবং কেউ চাইলে গ্রিন চিলিও দিতে পারে।
আচ্ছা, টমেটো, ক্যাপসিকাম, তিন রঙের ক্যাপসিকাম ছিল আমাদের।
কিন্তু হানি মাস্টার্ড ড্রেসিংয়ে এগুলো সাধারণত রেসিপিতে, মূল রেসিপিতে এগুলো নাই। আমি পছন্দ মতো ইচ্ছা মতো বানাইতে পারি,
সালাদের মজাই কিন্তু এটা যে যা ইচ্ছে তাই করা যেতে পারে।
করে করা যেতে পারে। এখন আমি ড্রেসিংটা দিয়ে সালাদটা মেখে নিব। পুরোটা লাগবে না আমার, সালাদের পরিমাণ অনুযায়ী। স্পুন দিয়ে সুন্দর করে মিক্স করে নিব। সালাদ কিন্তু অলমোস্ট রেডি, এখন পরিবেশনের পালা।
দর্শক, সালাদটা রেডি হচ্ছে, আমরা ছোট্ট একটা বিরতিতে যাচ্ছি, কোথাও যাবেন না, ফিরছি ছোট্ট একটা বিরতির পর আপনাদের প্রিয় আয়োজন একুশের রেসিপিতে।
দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম একুশে টেলিভিশনের রান্না বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান একুশে রেসিপিতে। এই আয়োজনে আমাদের সাথে হসপিটালিটি পার্টনার হিসেবে আছে Dhaka Regency Hotel and Resort, এবং আজ আমাদের সাথে শেফ হিসেবে যিনি আছেন তিনি হলেন chef ATM Ahmed Hossain, director food and beverage, Dhaka Regency Hotel and Resort. Chef, আবারও ফিরলাম আপনার কাছে, এবং আমার মনে হয় এতক্ষণ আমাদের সালাদের প্রিপারেশন পুরোটা রেডি। এখন তাহলে পরিবেশন করতে হবে।
এখন পরিবেশন করব। সালাদ তো রেডি আছে, ড্রেসিং মিক্স, ফিশ রেডি। এখন সালাদের প্রধান উপকরণ, আমি এখানে কিছু লেটুস ওয়াশ করে রেখেছি, কয়েকটা লেটুস পাতা।
সালাদের মধ্যে একটু গ্রিন থাকলে অনেক ভালো লাগে আসলে।
রাইট, আমি এখানে আইসবার্গ লেটুস দিচ্ছি, কিন্তু আইসবার্গ সবাই নাও পেতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের দেশীয় লেটুস দিয়েই সালাদ পরিবেশন করা যাবে। আর লেটুস যদি নাই পাওয়া যায়, লেটুস ছাড়াই সালাদ হবে, সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
ঠিক আছে,
লেটুস নিয়ে খুব অস্থির হওয়ার কিছু নাই, লেটুস পেলাম না সালাদ কীভাবে হবে,
খুবই কালারফুল হয়েছে।
সালাদ।
মানে বাচ্চারা তো আসলে অনেক সময় খাবার খেতে চায় না, কিন্তু খাবার যদি ঠিকঠাক পরিবেশন করা হয়, দেখতে কালারফুল লাগে, তাহলে কিন্তু আগ্রহটা অনেক বেড়ে যায়।
রাইট। আর এখন বিশেষ করে শীতের সিজনে কালারফুল সালাদ করা খুব সহজ, উপকরণগুলো পাওয়া যায়।
হ্যাঁ,
এখন আমি ফিশ এর মাছের টুকরোগুলো, এটা ক্রিস্পি ক্রাঞ্চি,
ওয়াও, ফিশগুলো দেখতেও খুব চমৎকার লাগছে।
পুরোটা লাগবে না, আমি মাথার টুকরোটা কিন্তু খুব মজার, আমরা খেতে পারি, চিবিয়ে খেতে পারি, যদিও বিদেশিরা খেতে পারে না, তাদের জন্য এটা না, যেহেতু আমরা মাছের ভাত বাঙালির জন্য আমি মাথার টুকরোটাও দিচ্ছি, এমনকি লেজের টুকরোটাও দিচ্ছি।
মাছের ভাতে বাঙালির জন্য আসলে এটা খুবই সহজ।
এখানে চেরি টমেটো আছে, সো এই সিজনে পাওয়া যায় ভালো। আমি কয়েকটা চেরি টমেটো হাফ করে, ছোটো টমেটোই চেরি টমেটো, এটা চেরি ফলের সাইজ বলেই, আকৃতি বলেই চেরি টমেটো বলা হয়, আসলে ছোটো টমেটো চেরি টমেটো।
আচ্ছা,
আর ডেকোরেশনের জন্যে যদি কেউ পারে এই ধরনের ক্যারট প্রজাপতি যদি কেউ বানিয়ে রাখতে পারে, এটা একটা এডিশনাল একটা ইয়ে দিবে।
ওয়াও, প্রজাপতি।
সো তৈরি হয়ে গেল আজকের রেসিপি ওয়ার্ম ফিশ সালাদ।
দর্শক, রান্না শুধু করলেই চলে না, রান্না করার সময় নানান ঝক্কি ঝামেলা পোহাতে হয়। রান্নার সময় কিভাবে খাবার পরিবেশন করব থেকে শুরু করে কিভাবে রান্নাঘরটাকে পরিপাটি করে রাখবো, কিভাবে পরিচ্ছন্নতা মেনটেন করব, এসব কিছু নিয়েই নানান জটিলতার মুখোমুখি হতে হয় আমাদের। আর এই জটিলতাগুলো কিভাবে মোকাবেলা করব সেটা নিয়ে এবারে আপনাদেরকে জানাবো ছোট্ট কিছু টিপস। চলে যাচ্ছি শেফের কাছে। শেফ, কিভাবে এই রান্নাঘরটাকে পরিপাটি করা যায় বা পরিচ্ছন্নতার বিষয় নিশ্চিত করা যায়, এই বিষয়ে যদি আজকে আমাদের দর্শকদের টিপস দিতেন।
ধন্যবাদ। আসলে আমরা যারা দেখেছি গৃহিণীরা আমাদের, তারা রান্নাঘর পরিপাটি রাখে, পরিষ্কার পরিচ্ছন্নই রাখে। তবুও আমি বলবো একটু ছোট্ট অ্যাডভাইস থাকবে আমার, যে অনেক সময় আমরা ব্যস্ততার কারণে নিজেরা সব কিছু তদারক করতে পারি না, দেখতে পারি না যে বাসায় যে কুক আছে বা যে মেইডটা আছে, যে কাজ করছে, যে ক্লিনিং করছে, সে কি ঠিকভাবে করছে কিনা, বা সে ঠিক ওই নলেজটা তার আছে কিনা, কিভাবে ভালোভাবে পরিষ্কার করতে হয়, কিভাবে ডিটারজেন্ট দিয়ে কুকিং পটগুলো বা ডিশগুলা ভালোভাবে ক্লিন করতে হয়, এ জানে কিনা। তাদেরকে যদি আমরা একটু সুপারভাইজ করি, তাদেরকে যদি একটু গাইড করি, তাহলে আরও নিরাপদ খাবার আমার পরিবারকে দেওয়ার, পরিবেশন করা সহজ হবে। আমরা অনেক সময় খুব মজাদার যত্ন করে অনেক ফুড রান্না করি, কিন্তু দেখা যায় খাবার পরে কেন না কেন যেন অস্বস্তি বা একটু অসুস্থতা, শরীর খারাপ করে, কিন্তু কেন হচ্ছে এটা অনেকেই বুঝি না।
শরীর খারাপ হয়ে যায় অনেক সময়।
আমি বলবো নিশ্চয়ই কিচেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক মতো রাখা হচ্ছে কিনা ওইখানে যদি একটু নজর দেই, তাহলে আমরা মনে হয় আমাদের পরিবারের সবাইকে নিরাপদ খাবার, স্বাস্থ্যসম্মত খাবার দিতে পারবো।
দর্শক, শেফ এটিএম আহমেদ হোসেন আপনাদের জানিয়ে দিল রান্নাঘর পরিচ্ছন্ন রাখার স্পেশাল টিপস। আমরা অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নিতে হবে, কিন্তু তার আগে আপনাদেরকে দেখিয়ে দিতে চাই এক নজরে আমাদের আজকের রেসিপিটি।
দর্শক, এক নজরে দেখে নিলাম আমাদের আজকের রেসিপি ওয়ার্ম ফিশ সালাদটি। আমাদের আজকের এই আয়োজনে আমাদের সাথে হসপিটালিটি পার্টনার হিসেবে ছিল Dhaka Regency Hotel and Resort, এবং আমাদের আজকের এই রান্নাটি আমাদেরকে করে দেখিয়েছেন chef ATM Ahmed Hossain, director food and beverage, Dhaka Regency Hotel and Resort. Chef, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকার একটা রেসিপি আমাদের সাথে শেয়ার করার জন্য।
আপনাকে ধন্যবাদ এবং ধন্যবাদ একুশে টেলিভিশনকে একুশের রেসিপিতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে, এবং এই অনুষ্ঠানে আমার দর্শকদেরকে আমি কিছু রেসিপি দেখাতে পারি এই সুযোগ দেওয়ার জন্যে। এবং দর্শকদেরকে বলবো এই সহজ রেসিপিগুলো আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, বাচ্চাদেরকে এবং পরিবারের সবাইকে পরিবেশন করবেন, তাহলেই আমাদের এই প্রচেষ্টা সার্থক হবে মনে করি। ধন্যবাদ।
দর্শক, বিদায় নেবার সময় হলো, আজ এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য জানাই অনেক ধন্যবাদ। আগামী পর্বে আবারও হাজির হয়ে যাব মজার কোনো রেসিপি নিয়ে আপনাদেরই সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন, থাকুন একুশে টেলিভিশনের সাথে। শেফ, এখন তাহলে ফুড টেস্টের পালা, চলুন।
Let's go.
বেশ crispy,
Yeah, crispy,
healthy food.
but.